আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এই হৃদয় ভরা ভালোবাসা নেবেন, রমজান মাসের শুভেচ্ছা নেবেন সবাই। আজকে দ্বিতীয় রমজান, আজকে নিয়ে আসলাম টয়োটা ল্যানক্লোজার প্রাডো এলফাড ভার্সন। ভাই বিশ্বাস করেন চোখ ধাঁধা লেগে যায় গাড়িটা। যারা দেখবেন সীমিত সময়, আবারও বলে দিচ্ছি সীমিত সময়ের ভিতরে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। বিশ্বাস করেন এক ছাড় হয়তো এক দুই দিনের ভিতরে গাড়ি বিক্রি হয়ে যাবে, এটা কনফার্ম থাকেন। মনের একটা বিশ্বাস আছে। এলফাড ভার্সন গাড়িগুলো পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, খুব কম। এটা দুই হাজার ষোলো Model, Registration দুই হাজার সতেরো শেষে, সিসি সাতাশশো, সেভেন সিট, অল অপশন। কি নাই নাই বলতে কি, টি এক্স লিমিটেড। আসুন ভিডিওটা দেখি, ভিডিও শেষে দাম বলতেছি। খুবই কম দাম, খুবই কম দাম, ষোলোর গাড়ি। আমার কলেজের ভাই বোনেরা, নাম্বারটা ঢাকে দিলাম পার্সোনাল। দেখেন নিচের বডি কিট সহ, নিচে কিন্তু বেশি ডিফারেন্স নাই। আলফার্ড ভার্সনে যারা পছন্দ করেন, আলফার্ড ভার্সন মানেই নিচে বডি কিট সহ একদম অনেক নিচেও থাকে। এটা দেখতেই কলেজের গর্জিয়াস, অনেক গর্জিয়াস। লাইট থেকে যা দেখতেছেন সব কিছুই। চারটা টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার, সাইডের বডি কিট এবং দেখেন পাতা প্রচুর। সাইডের বডি কিটটাও খুব সুন্দর, যারা দেখতেছেন পাশের বডি কিট সহ সব ক্লিয়ার দেখা যাচ্ছে। পাশের বডি কিট সহ সব কিছু ক্লিয়ার বোঝা যাচ্ছে। ভিতরটা একদম আয়নার মতন, আপনারা না দেখলে বুঝবেন না। দেখেন আসলে যারা দেখতেছেন আপনাদের কলজাটা ভরে যাবে ইনশাল্লাহ। অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অনেক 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 ফ্রেশ। যারা এই বিষয়ে কেউ কোনো কমপ্লেন করার সুযোগ পাবেন না। যারাই দেখতেছেন আসলে দেখেন, আপনারা কোনো কথা বলার সুযোগ পাবেন না ইনশাল্লাহ, আমি বলে দিচ্ছি, কারণ খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পাশে আছে ফাইটার মনের। রমজান মাস আজকে দ্বিতীয় রমজান, নামাজ পড়বো সবাই ইনশাল্লাহ। একদম ফ্রেশ কন্ডিশন। আসলে যারা এই গাড়িটা দেখতেছেন কলজাটা ভরে যাবে। এই গাড়ি যারা দেখবেন আসলে কলজা ভরে যাবে, সত্যি কথা যেটা। পিছনে চারটা সাইলেন্সার এবং পিছনে বডি কিট সহ সেন্সার সহ সব দেখবেন, চারটা সাইলেন্সার। এলফার্ড ভার্সন যারা পছন্দ করেন তাদের জন্য। নাম্বারটা প্রাইভেট, এই কারণে ঢেকে দিলাম।
একদম। আর থ্রি সিক্সটি থেকে সব কিছুই আছে এই গাড়িটা। আবারও বলে দিই, জাপান থেকে যে থ্রি সিক্সটি এসেছে ওইভাবেই আছে, থ্রি সিক্সটি থেকে সব কিছুই আছে এটাতে, না বলতে কোনো শব্দ নেই। যে জাপান থেকে এইভাবেই আসছে থ্রি সিক্সটি। আমি এখনো ওয়াশ সার্ভিসিং করি না, ভাই বোনেরা যারা আছেন মনোযোগ দিয়ে দেখবেন যেন কোনো রকম ভুল না হয়। দয়া করে টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি আপনি দেখা বুঝা শুনা তারপর নেবেন। আমার কলেজের ভাই বোনেরা যারা আছেন, আমি ভিতরে চলে যাবো, আর দেখাবো না। দেখছো মনির কত সুন্দর, চলো আমরা ভিতরে যাই, এটা অপশনটা দেখি। পাওয়ার, এই যে পাওয়ারে চাপ দিলাম, আসলে কি নাই, টেক্সট লিমিটেড, খুবই সুন্দর। যারা দেখেন থ্রি সিক্সটি থেকে সব কিছুই আছে। ও স্টার্ট দিছি তো, এটা লোড হইতে সময় লাগে, স্টার্ট দিলে লোড হইতে সময় লাগে। যাই হোক, এই যে এই যে থ্রি সিক্সটি একটু লোড হইতে সময় লাগে, জাপানের লেখা তো লোড হইতে সময় লাগে। সানরুফ, উইথ সানরুফ দেখলেই ভালো লাগে সত্যি কথা যেটা। মাইলেজ খুবই কম, ফ্রেশ কন্ডিশন দেখছেনই। দাম কত হইতে পারে এটা? দুই হাজার ষোলোর গাড়ির দাম কত হইতে পারে? এটা আস্কিং প্রাইস কত? এটা আস্কিং প্রাইস মাত্র পঁচানব্বই লাখ টাকা, মাত্র পঁচানব্বই লাখ টাকা। বিশ্বাস করেন, এরকম একটা ফ্রেশ গাড়ি পাইতেছেন খুবই কম দামে। আপনারা যারাই দেখতেছেন দয়া কইরা আস্কিং প্রাইস পঁচানব্বই লাখ টাকা। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমবে, সেটা কথার মাধ্যমে। আপনারা আসুন, দেখুন, যাচাই করুন। এলফাড ভার্সন যারা পছন্দ করেন, এলফাড ভার্সন কি বলেন? রমজান মাস নামাজ পড়বেন, সবাই দোয়া করবেন, বাপার খেজমত করবেন, যত বেশি খেজমত করবেন। তবে অবশ্যই আমার মেজাজটা একটু কিটকিরা ওনার রোজার কারণে মনে হয় কেউ না, বা খালি পেট বা কিছু, আল্লাহ মাফ করুক। সবাই একটু ই করে চলাফেরা করেন, কারণ রোজা রাখলে কেমন একটু ই হয়ে যায়। সরি, মনের কথা কয়ে দিলাম, কারণ মুখে যা মনে তা, ডিফারেন্সের কিছু নাই। আবার জ্বরটা হইতাছে। যাই হোক, কোনো ভুল হলে মাফ করে দিবেন। সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম।